আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। তোমরা যদি স্মরণ করো, তিনি তোমাদেরকে ওয়াজ করছেন। ওয়াজ তো কোনো মূলত বান্দার নয়, ওয়াজগুলো মূলত কার? আসতে বলবেন না কার? গোটা কোরআনের সূরাতুল ফাতিহা থেকে শুরু করে নিয়া, বিসমিল্লাহ থেকে শুরু করে নিয়া নাস পর্যন্ত প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্য, প্রত্যেকটা আয়াত সব কার ওয়াজ? আল্লাহর ওয়াজ। কোরআন যখন পড়বো আমি নিঃসংকোচে পড়বো, এর মধ্যে কোনো ভেজাল নাই। কোরআন ছাড়া এই পৃথিবীতে যা কিছু আছে সব ভেজাল। সব কি ভেজাল? নেতার বক্তব্যে ভুল থাকে, দুনিয়ার বই লেখা বইয়ে ভুল থাকে, দুনিয়ার চিন্তা চেতনার মধ্যে ভুল থাকে, দুনিয়ার গবেষণার মধ্যে ভুল থাকে। কিন্তু যিনি সূর্য বানিয়েছেন, যিনি চন্দ্র বানিয়েছেন, যিনি বিশাল সুদৃঢ় মজবুত আকাশ বানিয়েছেন, যিনি চাঁদ বানিয়েছেন, সাবআতু আবহুর সাত সমুদ্র যিনি বানিয়েছেন, সেই মহান রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। সেই কোরআনের মধ্যে কখনো ভুল থাকতে পারে? ভুল থাকতে পারে? মহাসত্য বলতে পৃথিবীতে যা বোঝায় সেটাই হলো কোরআন। এটাই সত্য। এর সঙ্গে যে থাকবে সে সত্যবাদী, আর এর সঙ্গে যার সম্পর্ক নাই সে হাজারো সত্যবাদী বলুক সে মিথ্যাবাদী। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রথম যে মানুষটা পাঠিয়েছেন, যিনি জান্নাতের বাসিন্দা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠালেন যেদিন, সেই দিনই তাকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দিয়ে পাঠিয়েছেন। কুলনা হাবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ওই প্রথম মানুষ দুনিয়াতে নামলেন, দুনিয়াতে পাঠানো হলো। ওই যে মানুষ গোটা পৃথিবী জুড়ে সেই সময় মাত্র দুজন ছিলেন। কয়জন বলেন? আদমের সঙ্গে কে? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দুজনকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন।
এই পাঠানোর যে মূল লক্ষ্য, এই পাঠানোর যে মূল উদ্দেশ্য, উদ্দেশ্য কিন্তু একটা আমরা সবাই জানি, আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু যালিকাদ-দীনুল কাইয়্যিম। এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছেন, উদ্দেশ্য হলো একমাত্র ইবাদত করতে হবে কার, হুকুম মেনে চলতে হবে কার। ইবাদত যে করব, ইবাদতের অনেকের সঙ্গেই জানি না, ইবাদতের আমরা মূল অর্থই কিন্তু অনেকে বুঝি না। ইবাদত মানে আমরা অনেকে বুঝি আনুষ্ঠানিক কিছু ইবাদত, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে রোজা, এরপরে জীবনে একবার হজ করা, নির্দিষ্ট সম্পদ হলে পরে যাকাত দেওয়া, দান সদকা করা, মসজিদ মাদ্রাসা বানানো, এতটুকুই আমার কাজ শেষ হয়ে গেছে ইবাদত। না না, ভুল কথা। আমি যখন নখ কাটতে যাব, নখ কাটতে ইবাদত মনে হয় নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, আমি যখন শৌচ কার্য করতে যাব, ওয়াশরুমে ঢুকবো, আমি ঢোকার দোয়াও আছে, বের হওয়ার দোয়াও আছে। স্ত্রীর সঙ্গে আমি খুনসুটি করব, স্ত্রীর সঙ্গে আমি মুসকি মুসকি হাসি মেরে কথা বলবো, রাত্রি যাপন করব কেমনে, সকল পদ্ধতি সকল সিস্টেমের মধ্যে ইবাদত আছে না নাই বলেন? অর্থাৎ মানব জীবনের যতগুলো কাজ, সমস্ত কাজ যদি আল্লাহর পদ্ধতি মতো হয়, আল্লাহর হুকুম মতো হয়, সমস্ত কাজ ইবাদত বলে আল্লাহ রাব্বুল আলামিন গণ্য করে নিবেন। সব কাজই ইবাদত। সব কাজ কি? ইবাদত। আমার বন্ধুগণ, অনেকগুলো কথা আছে। এই দুনিয়াতে দুই শ্রেণীর মানুষ, কয় শ্রেণীর? দুই শ্রেণীর মানুষ। আলোচনার শুরুতে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি, খুব কমন একটা সূরা থেকে আমি তেলাওয়াত করেছি, শেষ দিকের দুটো আয়াত আমি বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির জঘন্য লোকগুলো কারা, সৃষ্টির সেরা লোকগুলো কারা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো এই আয়াতগুলোর মধ্যে তুলে ধরেছেন। সৃষ্টির জঘন্য লোকগুলো কারা, এই সৃষ্টির জঘন্য লোকগুলো কারা এবং শ্রেষ্ঠ লোকগুলো কারা, শ্রেষ্ঠ ভালো মানুষ কারা, আল্লাহ রাব্বুল আলামিন তিনটা আয়াতের মধ্যে ক্লিয়ার করে দিয়ে দিয়েছেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়াহ।
আল্লাহ রাব্বুল আলামিন এবার সৃষ্টির সেরা লোক কারা তার ব্যাপারে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। জোরে বলুন আল্লাহু আকবার। আমার কথাগুলো কি বোঝা যায়? কষ্ট হচ্ছে না তো? এদেশে ইসলাম প্রচারে হক্কানি পীরদের ভূমিকা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? যার যে অবদান অবশ্যই আমরা স্বীকার করব, স্বীকার করব না কেন? মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যে ব্যক্তি মানুষের শুকর আদায় করতে পারে না, সে আল্লাহরও শুকর আদায় করতে পারে না। বাস্তবতা এটা। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা সৃষ্টির জঘন্য হতে চাই না সেরা হতে চাই? বলেন, সেরাটা হব না জঘন্য হব? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এরপরে আবার সুম্মা রাদাদনা সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলি। মানুষের শ্রেষ্ঠ, আবার মানুষের সবচাইতে নিকৃষ্ট। মানুষের শ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আবার মানুষকে সবচেয়ে নিকৃষ্ট বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অধিকাংশকেই সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। কে বলছেন? তাহলে অধিকাংশ কোথায় যাবে কে জানেন? এখন হয়তো উল্টা দোষ দিবেন, হুজুর আপনি তো বলেই দিলেন আল্লাহ অধিকাংশ সৃষ্টি করছেন জাহান্নামের জন্য, বান্দা জাহান্নামে যাবে, এই দোষ বান্দাকে দিবেন কেন, আল্লাহরই তো দোষ। এরকম বলার লোকও কিন্তু আছে, আসতে বলে আছে না নাই? আচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি অধিকাংশকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য, যাদের চোখ আছে দেখে না, কান আছে শোনে না, অন্তর আছে বোঝে না, চোখ আছে দেখে না, তারা হলো চতুষ্পদ জন্তু, অথবা এর চাইতে জঘন্য, এরাই হলো গাফেল, গোমরাহ। কার কথা?
আল্লাহ তো জানবেনই ভবিষ্যতের মালিককে। আসতে বলবেন না, ভবিষ্যতের মালিককে। আমার দেশে কিছু গণক আছে না, এরাও কিন্তু ভবিষ্যৎ বলতে পারে। আংটি একখান হাতে ধরায় দেয়, অথবা আপনাকে দেখে বলে দেয় তোমার ভবিষ্যতে তোমার কপালেই দেখতেছি তোমার জীবনে সাতটা বিয়া হবে। এরকম কিছু আছে না নাই? আছে। এই সমস্ত কথার কোনো ভিত্তি আছে ইসলামে? ভবিষ্যৎ কেউ জানে না, ভবিষ্যৎ কে জানেন? আসতে বলবেন না, ভবিষ্যৎ কে জানেন? পৃথিবীর কোনো পয়গম্বররাই জানতেন না, পৃথিবীর কোনো নবীরাও জানতেন না, তো আপনি কেমনে জানবেন? গণক কেমনে জানবে? আমার ইভেন রসুল পর্যন্ত ভবিষ্যৎ জানতেন না। ইফকের ঘটনা কেন আসলো? এখানে আলেম ওলামা আছেন। ইফকের ঘটনা কেন আসলো? ইফকের ঘটনা আম্মা জান আয়েশার চরিত্র নিয়ে কি বলে মোনাফিকরা ষড়যন্ত্র করলো। আমার নবীজি বলেন আয়াত নাজিল না হওয়া পর্যন্ত আমি কিছু বলতে পারবো না, আমি জানি না তো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল আকসা নির্মাণ কাজে জিন জাতিকে তিনি নিয়োগ দিয়েছিলেন। সেই জিন জাতিরা সমুদ্রের তলদেশ থেকে পর্যন্ত পাথর সংগ্রহ করে সেই পাথর দিয়ে বাইতুল মুকাদ্দাস, বাইতুল আকসা নির্মাণ করেছে। সে নির্মাণ কাজে যেন কোনো মানে অবহেলা না হয়, ঢিলামি না হয়, তিনি সামনে দাঁড়িয়ে থেকে হাতে লাঠি ভর করে দৃশ্যগুলো দেখেছেন, জিনরা কাজগুলো কেমন করে করছে। সাইয়েদনা সুলাইমান লাঠিতে ভর করে তিনি দেখছেন, তিনি মারা গেছেন, এক বছর হয়ে গেছে, ওই পোকা খেয়ে ফেলেছে তার লাঠি, পড়ে গেছেন। আছে না কোরআন শরীফের আয়াত আছে না? পড়ে গেছেন। এরপরে টের পেয়েছে জিনারা জেনা আল্লাহর পয়গম্বর সুলাইমান বেঁচে নাই, মারা গেছে। তাহলে বলেন তো, বলেন তো জিনরা কি ভবিষ্যৎ জানে? আসতে বলে, জিনরা কি ভবিষ্যৎ জানে? কেউ জানে না। ভবিষ্যতের মালিককে। আর আমার দেশের কিছু দরবার আছে, যে দরবারে গেলে পরে ভবিষ্যৎ বলে দেয়। কিছু বুজুর্গ আছে, বুজুর্গ না, এগুলো বদমাইশ। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? এগুলো বদমাইশ। যে বলে বাবা আমার কি বাচ্চা কাচ্চা হবে, আমার কপালে কি বাচ্চা কাচ্চা আছে? বাবা চোখ বন্ধ করে থাকে, ভান ধরে থাকে, অনেকক্ষণ ধরে কিছু কয় না, হঠাৎ করে মুখ দিয়ে আওয়াজ দিয়ে বের করে যা, মানে কি যেন পাইছে, কিচ্ছু পায় না। লাঠির বাড়ি দিয়ে পিটায় সোজা করা দরকার বেদবদের। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা?
ভবিষ্যৎ কে জানেন? আল্লাহ জানেন। এটাই হলো ঈমান। এটা কি বলেন? ঈমান। ঈমানকে নষ্ট করার জন্য সব জায়গায় কিছু ভেজাল আছে। তাহলে আল্লাহ তাআলা অধিকাংশ অধিকাংশকে সৃষ্টি করেছেন জান্নাতের জন্য না জাহান্নামের জন্য? দোষ কার? অনেকে আল্লাহ কইছে, আল্লাহর দোষ। শিক্ষক ছাত্রকে পড়ায়, যিনি শ্রেণী শিক্ষক, এখানে অনেক আলেম ওলামা আছেন, ফাজিল মাদ্রাসা আশেপাশে অনেক আলেম ওলামা কিন্তু এখানে বসা। যিনি শিক্ষক, যিনি শ্রেণী শিক্ষক, ক্লাস টিচার যিনি, তিনি কিন্তু বোঝেন যে কোন ছাত্র ফেল করবে আর কোন ছাত্র পাশ করবে, কোন ছাত্র এ প্লাস পাবে, কোন ছাত্র এ মাইনাস পাবে, কে বি পাবে, কে পাশ করবে। শিক্ষক জানে না? আচ্ছা, ছাত্র যে ফেল করবে এটা কি শিক্ষকের দোষ? উনি জানেন ঠিক, কিন্তু ওনার তো কিছু করার নাই। ঠিক তেমনি আল্লাহ জানেন কোন বান্দা জান্নাতে যাবে আর কোন বান্দা জাহান্নামে যা, আল্লাহ জানেন, কিন্তু আল্লাহ তো বান্দাকে স্বাধীন করে দিয়েছেন, কর্মের স্বাধীনতা দিয়েছেন। সকল দায় পড়বে বান্দার উপরে, ঠিক কিনা বলেন? বান্দা লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম, সে যা অর্জন করেছে তার, তুমি যা অর্জন করেছো তোমার। সেদিন কারো আমলনামা নিয়ে অন্যজন উঠতে পারবে না, নিজের আমলনামা নিয়ে নিজে উঠতে হবে। আমরা কি সৃষ্টির সেরা হতে চাই না জঘন্য হতে চাই? কি হতে চাই বলেন? পরামর্শ নেব কার? সূরাতুল বাইয়িনাহ। সূরাতুল বাইয়িনাহ, বাইয়িনাহ মানে হলো প্রমাণ। বাইয়িনা মানে কি? প্রমাণ। এই বাইয়িনা শব্দ আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতের মধ্যেই বলে দিয়েছেন, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ। প্রথম আয়াত থেকেই আয়াতের এই সূরার নামকরণ করা হয়েছে। সূরাটি মদিনায় নাযিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সূরাটা মদিনায় উপহার দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে দিয়েছেন, যারা কুফরি করবে এবং শিরকের কাজ যারা করবে, কাফির মুশরিক কোন নির্দিষ্ট সম্প্রদায়ের নাম নয়। অনেক মুসলিম নামধারীও কাফের আছে না নাই? অনেক মুসলিম নামধারী মুশরিক আছে না নাই? মুসলিম নামধারী বহু কাফের আছে, বহু মুশরিক আছে, মুনাফিকও আছে, জালিম আছে, ফাসিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন, যারা কুফরি করবে, যারা শিরকের কাজ করবে, তাদের জন্য অস্থায়ী জাহান্নাম না স্থায়ী জাহান্নাম? স্থায়ী জাহান্নাম হয়ে যাবে। শিরকের জন্য তার জন্য কখনো গুনাহ মাফ হবে না। এরা হলো সৃষ্টির সবচেয়ে জঘন্য মানুষ।
সৃষ্টির সেরা মানুষ কারা? দুইটা আমল করব সেরা মানুষ হয়ে যাব। কয়টা আমল করব বলেন? দুইটা আমল করব সেরা মানুষ হয়ে যাব। এমন জান্নাত দিবেন যে জান্নাত বান্দা কখনো কল্পনাও করে নাই। জোরে বলে সুবহানাল্লাহ। জান্নাতে এমন কোন নিয়ামত, জান্নাতে কোনো নিয়ামত বাদ পড়বে না বান্দার জন্য, যা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবেন। শুধু এতটুকুন বলি, জান্নাতের আলোচনা আজকে আমার সাবজেক্ট নয়। আমার আজকে সাবজেক্ট হলো সৃষ্টির সেরাকে, সৃষ্টির জঘন্যকে। আমার বন্ধুগণ, এমন জান্নাত বান্দাকে দেওয়া হবে সর্বনিম্ন জান্নাত, যে সর্বশেষে জান্নাতে ঢুকবে, ওই বান্দার জন্য সর্বনিম্ন যে জান্নাতটা সেটা হবে দশটা পৃথিবীর মতো একটা জান্নাত। কয়টা পৃথিবী? দশটা পৃথিবী। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর এত জায়গা আল্লাহ রাখছে কই? এরকম তো অনেকে হিসাব কষে, হিসাব কষে না, হিসাব কষা কিছু লোক আছে। কিন্তু একজন ব্যক্তির জন্য এত জায়গা আল্লাহ তাআলা রাখছেন কোথায়, কোথায় রেখেছেন তিনি? এমন চিন্তাও কারো আসতে পারে, আমরা যেখানে বসে আছি এই জায়গাটা হলো গোপাল, কি বলে, গোপালগঞ্জের কোটালীপাড়ার কুশলা এলাকায় আমরা বসে আছি। দুইশো আঠাশটি দেশ গোটা দুনিয়া জুড়ে। এই দুইশো আঠাশটি দেশের একটি দেশ হলো বাংলাদেশ। গোটা পৃথিবী দুইশো আঠাশটি দেশ নিয়ে এই গোটা পৃথিবী, এই গোটা পৃথিবীকে আলোকিত করার জন্য সূর্য মাত্র কয়টা? সে সূর্যকে আমরা দেখি নাকি? সূর্য বড় না পৃথিবী বড়? ভালো করে বলবেন। কই ওনার দেখতে ছোট দেখা যায়, দেখতে ছোট কিন্তু আকারে শুধু কি বড় না অনেক বড়? কত বড়? হ্যাঁ, তেরো লক্ষ। বলেন কত লক্ষ গুণ? এটা হলো বিজ্ঞানীদের ধারণা, একটা আন্দাজে কইছে। কিছু কইছে? আন্দাজে কইছে, ও আনু অনুমান করে বলেছে। এই বিশাল সূর্য, প্রদীপ্ত সূর্য, আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা। জোরে বলুন আল্লাহু আকবার। অতি বরকতময় সেই মহান প্রভু যিনি আকাশে প্রদীপ্ত সূর্য সেট করেছেন, রাতে আলোকিত চাঁদ সেট করেছেন। সূর্যের নিজস্ব আলো আছে, চাঁদের নিজস্ব কোনো আলো নাই। বিজ্ঞান হালে প্রমাণ করেছে, দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা এই আয়াত দিয়ে তা প্রমাণ করেছেন। যেরকম সুবহানাল্লাহ। এখন বলেন, বিজ্ঞান প্রমাণ করছে না কোরআন থেকে চুরি করছে?
কোরআন থেকে চুরি করেছে। প্রমাণ কেমনে করে তারা? তাহলে সূর্যটা কত বড়? পৃথিবী থেকে অনেক গুণ বড়। আবার সূর্যের চাইতে কিছু তারকাগুলো আমরা দেখতে পাই, তারকাগুলো আরো ছোট দেখতে পাই, কিন্তু তারকাকে আরো ছোট না আরো বড়? ওই সূর্যের চাইতে ব্যাটেল জুইস একটা তারকা আছে, এক কোটি নয়, দুই কোটি নয়, ব্যাটেল জুইস তারকাটা সূর্যের চাইতে আরো তেত্রিশ কোটি গুণ বড়। কয়টা তারা? একটা তারা। এক তারা নিয়ে কি আকাশ? অসংখ্য গ্যালাক্সি আছে, এক একটা গ্যালাক্সির ভিতরে পাঁচশো বিলিয়ন করে তারকা, মিলিয়ন না বিলিয়ন, এক একটা গ্যালাক্সির মধ্যে পাঁচশো বিলিয়ন তারকা আছে। অসংখ্য গ্যালাক্সি মহাশূন্য আল্লাহ পাক ঝুলিয়ে রেখেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। Proxima Centauri, Alpha Centauri, Betelgeuse, Adra, supernova, এরকম অসংখ্য তারকা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আকাশটাকে সুসজ্জিত করেছেন। ওয়ালাকাদ যায়্যান্না সামাআদ দুনিয়া বিমাসাবিহ, অসংখ্য তারকা দিয়ে সুসজ্জিত করেছেন, ডেকোরেট করেছেন। আমার বন্ধুগণ, মানুষ তো চাঁদের দেশে গেছি, মঙ্গল গ্রহে ফ্ল্যাট কিনছে, জায়গা কিনছে, আছে না? মঙ্গল গ্রহে পজিশন কিনেছে, জায়গা কিনেছে, সেখানে গিয়ে বসবাস করবে। মানুষ চাঁদ দেখলো, মঙ্গল গ্রহ দেখলো। মানুষ যদি চিন্তা করে চাঁদ দেখলাম, মঙ্গল গ্রহ দেখলাম, একটু তারার দেশ দেখতে যাব, সূর্যের কাছে তো যাওয়া যায় না, সূর্যের তাপ কম না বেশি, জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে, একটু তারার দেশে যাই। যদি কেউ তারার দেশে যেতে নাই, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারা হলো প্রক্সিমা সেন্ট্রাই। প্রক্সিমা সেন্ট্রাই যেতে যদি কেউ বিমানে চড়ে যেতে পারবে না, যদি কেউ হেলিকপ্টারে চড়ে যেতে পারবে না, তবে নভোযান হতে হবে অ্যাপোলো ইলেভেন, সবচেয়ে লেটেস্ট একটা নভোযান অ্যাপোলো ইলেভেন, যার গতি হলো প্রতি সেকেন্ড এগারো কিলোমিটার, প্রতি মিনিটে ছয়শো ষাট কিলোমিটার, প্রতি ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার। এই বেগে যদি কোনো বান্দা যদি অ্যাপোলো ইলেভেনে চড়ে যদি রওনা দিয়ে দেয়, সেই প্রক্সিমা সেন্ট্রাই নামক সেই সবচেয়ে পৃথিবীর নিকটবর্তী তারকার দেশে যেতে সময় লাগবে এক লক্ষ পনেরো হাজার বছর মাত্র। যাবেন কারা কারা? হাত তুলে। ওই যে পিছনে একজন হাত তুলছে। যাবেন কেমনে? সম্ভব তো না। বাঁচবেন কয়দিন, যাবেন কোন দিন? এই পৃথিবীর কোনো মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয়। তবে একজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু মহাশূন্য নয়, এই আসমান পেরিয়ে, দ্বিতীয় আসমান পেরিয়ে, তৃতীয় আসমান পেরিয়ে, চতুর্থ আসমান পেরিয়ে, পঞ্চম আসমান পেরিয়ে, ষষ্ঠ আসমান পেরিয়ে, সপ্তম আসমান পেরিয়ে, সিদরাতুল মুনতাহা পেরিয়ে আরশে আজিম পর্যন্ত আল্লাহ তাআলা যাকে মেহমান করে তার কাছাকাছি নিয়েছেন, তিনি সেই সেই মহান ব্যক্তির নাম কি সবাই বলুন মুহাম্মদুর রাসূলুল্লাহ। মানুষ নিকটবর্তী তারার দেশেই যায় নাই, রাসূল চলে গেছেন কোথায়? বলেন কোথায় গেছেন? তাহলে পৃথিবীর কোন বিজ্ঞানী কি রাসূলের সঙ্গে পারবে? আসতে বলবেন না, পারবে? রসুলকে নিয়ে বাজে কথা বলে, রসুল যা শুনেছেন, রসুল যা দেখেছেন, রসুল যা বুঝেছেন, কিয়ামত পর্যন্ত এমন কোন মানুষ পৃথিবীতে আসবে না। সেই মেরাজের স্মৃতি হলো বাইতুল আকসা, আজকে রক্তে রঞ্জিত, রক্তে রঞ্জিত, যেখানে নামাজ পড়লে পরে হাজার হাজার গুণ সওয়াব বেশি পাওয়া যায়। যে বাইতুল মুকাদ্দাসে আমার রাসূল যখন মেরাজের রাত্রিতে রওনা দিয়েছেন, সকল পয়গম্বরকে আমার নবীর সম্মানে বাইতুল মুকাদ্দাসে হাজির করেছেন আল্লাহ তাআলা। সকল পয়গম্বরকে পিছনে রেখে আমার রাসূল দাঁড়ায় আছেন। নামাজের ইমামতি কে করবে? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে আস্তে করে হাত দিয়ে টেনে ধরে বলছেন, আজকে মুসাল্লা, ইমামের মুসাল্লায় কেউ দাঁড়াবে না, আপনি হচ্ছেন ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন। আল্লাহু আকবার বলেন। কি স্মৃতি! সেই স্মৃতির জায়গা বাইতুল মুকাদ্দাস, বাইতুল আকসা আজকে রক্তে রঞ্জিত। কত শিশু তার মাকে হারিয়েছে। শিশুরা আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। এটা কত বড়, কত বড় মামলা, কত বড় মামলা এটা। শিশু বলছে, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, একশো আশি কোটি মুসলমান গোটা দুনিয়া জুড়ে কেউ আমাদের জন্য কিচ্ছু করে না। এই মামলার রায় নেবেন কেমনে আপনি? এই মামলার পক্ষে আপনি কেমনে রায় পাবেন, কেমনে জামিন নেবেন আপনি? সম্মানিত ভাইয়েরা, সবচেয়ে বড় মামলা কার আদালতে? আসতে বলেন, কার আদালতে? আল্লাহর আদালতের মামলা থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। জোরে বলি আমিন। দুনিয়ার মামলা তো শেষ হবেই, শেষ হবে না? আসতে বলেন, শেষ হবে না?